নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার KR 's all vlog channel থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আর যারা আমার বয়সে বড় তাদেরকে প্রণাম জানাই, আর যারা আমার বয়সে ছোটো তাদেরকে ভালোবাসা জানিয়ে আবারও একটি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ শুরু করছি। তো এখন বাজে সাতটা, আজকে দেরিতে উঠছি, মানে অতটাও দেরি না, মানে সাড়ে সাতটার দিকে ওঠা হয়েছে। আর আজকে সাড়ে সাতটার দিকে মানে কাজ স্টার্ট করলাম, মানে সকালকার কাজ, বাসি কাজ। তো দেখো রৌদ্র উঠে গেছে, আর ও রৌদ্র উঠলে তো ভালোই লাগে না, মানে কাজ করলে যেন ক্লান্তি লাগে। তো দেখো তবু তো কাজ করতে হবে তাই না? বাসি কাজ তাড়াতাড়ি করলে মানে যত তাড়াতাড়ি করা যাবে ততটাই মানে ততই ভালো লাগবে। তো দেখো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেলো, উঠোনটা বাইরেও দুই পাশে ঝাড় দিলাম, পেছনে সামনে ঝাড় দেওয়া কমপ্লিট হলো হলো। তারপর আসলাম এই যে বাসন মাজা শুরু। বাসন বেশি ছিল না, দুই তিনটা থালা, কালকের মানে কয়েকটা থালা মেজে নিয়েছি, আজকে খালি কয়েকটা। তারপরে যে দুধের যে সেটা আছে, এটাকে কি বলে জানি না, তো যাই হোক এটা আবার পরে মেজে নেব, মানে মানে ভালো করে ভিজতে শুরু করুক, মানে ভালো করে ভিজলে ভালো মানে উঠে যাবে দুধের। আর জানোই তো, আর উনুনে রান্না করলে আবার কালি পড়ে, তো আমি ভাবছি ভালো করে ভিজুক, তারপর আমি পরে ওটা মেজে নিব। তো এদিকে দেখো আমি সপ্তাহে একদিন মানে ডাইনিং টেবিলটা মানে ভালো করে পরিষ্কার করি। আর প্রথমে কি বলতো, ওই যে বাসনের যে সাবানগুলো আছে না, তো বাসনের সাবানগুলো দিয়ে আমি পরিষ্কার করলাম, মানে ভালো করে ঘষতেছি, তো উঠেই না, উঠতেছে না। আর তারপরে কি করলাম জানো তো, ওই যে সার্ফ নিয়ে আসলাম, সার্ফ নিয়ে এসে তারপরে ভালো করে ঘষে ঘষে মানে উঠাচ্ছি। আর এখানে না একটা মানে কি পেপার মানে বলে ওগুলো আমি অতটাও জানি না, তো ওই পেপারটা মানে ছিঁড়ে গেছে, ওটা মানে ফেলাই দিছি। তারপরে এই দিয়ে এইরকম করে আছে, আর এরকম করলে না অনেকটা নোংরা লেগে যায়, তো সপ্তাহে একদিন মানে এটা পরিষ্কার করা হয়। তো দেখো আমার কিন্তু সব কাজ মানে শেষ হয়ে যাচ্ছে। আর করবো শুধু চান করব, তারপর ঠাকুরকে তো পুজো টুজো দেওয়া হবে না, কারণ এক সপ্তাহ বা এক সপ্তাহ ধরে আমরা ঠাকুরকে মানে পুজো দিতে পারবো না, কারণ আমাদের একটা ওষুধ মানে ওষুধ তো আমরা, তো সেই জন্য। তো যাই হোক, তো দেখো এটা আমার পরিষ্কার করা হয়ে গেল। আর আজকে সন্ধ্যের সময় এক জায়গায় যাব, কোথায় যাব বলো তো? আজকে আমাদের পাশে বা মানে পাশে বাজারে পাশে, বেশি দূরে না কিন্তু, মানে মেলা হচ্ছে, সেটা এই মেলাটা হচ্ছে বারুণী মেলা। এই মেলাটা কি বলতো, অনেক তীর্থস্থানের মতনই, কিন্তু দুদিন মানে স্নান টান করা হয়, মানে পিণ্ড দান করা হয়, মানে এইসব এই ধরনের এই মেলাটা, মানে এই মেলাটা চৈত্র মাসে হয়ে থাকে। কিন্তু এই মেলাটা অনেক ভিড় হয়, আর কি বলবো অনেক বড়। তোমাদেরকে অবশ্যই শেয়ার করাবো মেলাটা।
আর তারপরে দেখো আমার বাইরের কাজ কমপ্লিট হয়ে গেল। তারপরে আসলাম এই যে হাত মা হাত পা ধুয়ে আবার পরিষ্কার হয়ে আসলাম। আসার পর এই যে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এই যে বাবুই পাখির বাসার মতো আমার মশারিটা আমি বেঁধে নিলাম। এই বাবুই পাখির ভাষার মতো বাবুই পাখির কথা মনে পড়তে না পড়তে একটা আমার মানে ছড়ার মানে পড়ার কথা মনে পড়লো। কি বলো তো, ওইটা আমি পড়েছিলাম যে বাবুই পাখি ডাকি বলেছি চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকার ঘরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। তখন বাবুই পাখি বলতেছে তখন
যে পাকা হোক তবু ভাই পরেরও ভাষা, নিজ হাতে গোড়া মোর কাঁচা ঘর খাসা। তো সত্যি মানুষের জীবনে এটা পড়াটার সাথে অনেকটা বাস্তব, তাই না? নিজের হাতে যে কোনো বানানো বা যে কোনো ক্ষেত্রে বলতেছি যে নিজের হাতে যে একটা আনন্দ, মানে ওটা আনন্দটাই আলাদা। আর পরের ঘরে বা পরের জিনিসপত্র মানে ওটা পরেরই থাকে, মানে পরেরই থাকে। বা নিজের মানে ঘরে যে সুখ শান্তি বা নিজের একটা যে কোনো ক্ষেত্রে মানে ওটা সুখ শান্তিটা আলাদা। তো দেখো এদিকে আমি চলে আসছি যে বিকেলে খাওয়া দাওয়ার পর রান্নাটা শেয়ার করতে পারিনি। রান্না আজকে করেছি পাট শাকের ঝোল, নিরামিষ, আলু ভাজি, তারপর হচ্ছে লাউ ছিল, লাউয়ের রসা। তো দেখো এদিকে আমার এই যে নারিকেলটা, এই নারিকেলটা অনেক দিন নিয়ে আসা হয়েছে, সেই পিঠা মানে পিঠের যে পরে পৌষ মাঘ ফাল্গুন মাসে নেওয়া নিয়ে আসা হয়েছে আমার বাপের বাড়ি থেকে, আমার কাকিমা দিয়েছে। তো দেখো নারিকেলটা মানে অনেক দিন ধরে মানে ভাঙতে চাচ্ছি, তো দেখতেছি আজকে জলটা শুকিয়ে গেছে, আজকে দেখলাম তো জল নেই যেহেতু, তো ভাঙ মানে ভাঙলাম, তো দেখছি ভালোই আছে। আর ভাবতেছি পচে গেছে না কি আবার, তো দেখছি ভালোই আছে। তো একটু খাওয়া দাওয়া করলাম। তো দেখার পর দেখো আমার ভাগ্নি ক্যামেরাটা করছে, ভালো করে ক্যামেরা করতেও করতে পারছি না। আর ও সেই সন্ধ্যা মালতী ফুলটাও তোমাদের সঙ্গে শেয়ার করলো। তো তারপরে দেখো আমি আমরা এখানে সন্ধ্যাবাতি তো দেওয়া হয়নি, সন্ধ্যাবাতি না দিন মানে দিলাম না, সন্ধ্যাবাতি আমাদেরকে দেওয়া যাবে না। তো যাই হোক এদিকে হাত পা ধুয়ে আবার এই যে সাজগোজ করতে বসলাম। সাজগোজ বলতে কি বলতো, আজকে যেহেতু মেলাতে প্রথম যাচ্ছি সেহেতু শাড়ি পরে নিয়েছি, মানে ঠাকুর দর্শন করবো জন্য। তো দেখো আর সিম্পলিভাবে সাজগোজ করব, গরম করতেছে, আর আমি কুর্তি পরতে চাইলাম, তো যাই শাড়ি পরতেছি। তো আর দেখো আমার মানে গালে পিম্পল হয়েছে, আর কি বলবো, আমার এই গরমে না অয়েলি স্কিন যেহেতু, সেহেতু মানে অনেক রকমের সমস্যা মুখে স্কিনে মানে দেখা দেয়। তো কী করবো বলো, আর দামি মানে ক্রিম তো মানে ইউজ করি না, তো যাই হোক যেটা পাই সেটাই ইউজ করি। তো দেখো এদিকে আমার সিম্পলিভাবে আমি সাজগোজ করতেছি। তো দেখো আর সব থেকে আমার সাজগোজের মধ্যে না কি বলতো, এই যে এই আইলাইনারটা মানে দিলে না আমার কি হাত কাঁপে, কি বলবো, মনে হয় যে আমি চুরি করতে যাচ্ছি। তো দেখো আমার প্রচণ্ড এটা আমার সব থেকে খারাপ লাগে মানে সাজগোজ করে মাধ্যমে এটা, এই যে কি বলতো, এই যে মানে ভালোভাবে দিতেই পারি না, এই যে মানে লেগে যায় যেখানে সেখানে, আর ভালো করে মানে আইলাইনার আঁকতেও পারি না, খুবই আমার হাত কাঁপে। আর আমার একটা পেন্সিলের মতো আইলাইনার ছিল, তো ওটা শেষ হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে। তো এটা আমার ভাগ্নির আইলাইনার আইলাইনার তো ওটাই মানে দিচ্ছি, মানে চেষ্টা করতেছি। এটা কিন্তু আমি ইউজ করি না বা এটা কোনোদিনও আমি দেই না। তো যাই হোক, আজকে যেহেতু নেই তো সেহেতু দিচ্ছি।
আর তোমাদের সঙ্গে আমার এই যে মেলার ভিডিওটি অন্য ব্লগে দেব, আর যদি আমার
তো চলো, আর তোমাদের সঙ্গে এই ব্লগে দেই তাহলে অনেকটা ভিডিওটি বড় হয়ে যাবে। তো সেই জন্য আমি ভাবতেছি যে মেলা তো আপাতত আজকে থেকে স্টার্ট হয়ে গেল, দুই তিন দিন যদি যাই তো একটা মানে ব্লকে তোমাদের মেলাটা মানে শেয়ার করব। তো অবশ্যই দেখতে থাকো। আর ব্লগটি বেশি বড় করব না। তো আমরা মেলা যাই, তোমরা কি করবে বলো তো? তোমরা ছটপট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ছোট্ট চ্যানেলটি তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। আর তোমরা এই গরমে কিন্তু অবশ্যই ভালো থাকবে আর নিজের শরীরে খেয়াল রাখবে। তো দেখো আমার ঝটপট করে আমার হয়ে গেল আইলাইনার দেওয়া, তবু আবার ভালো মতো দেওয়া হয়নি, আমার ভালো মতো দেওয়াই হয়নি। দেখো আর কার কার আমার মতো হয় বলো তো, আইলাইনার দিতে হাত কাঁপে, মানে অনেকক্ষণ সময় লাগে, আমার তো অনেকটা সময় লাগে বন্ধুরা, কি বলবো। তো দেখো আমার ফাইনাল লুক, শাড়ি পরে নিয়েছি, আমার শেষ সাজগোজ, সিম্পলভাবে সেজে গুজে নিয়েছি। তো চলো আর বেশি বড় করব না, অবশ্যই আমার পাশে থেকো। কালকে আবার একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে সাবধানে থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই তোমাদের আলাদা করে আমি মেলার ভিডিও মানে মেলার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো শাড়িটা পরে আছি, আর এই শাড়িটা খুবই পাতলা, মানে কমফোর্টেবল লাগতেছে। তো যাই হোক, চলো সাবধানে থেকো, সুস্থ থাকো, tata, bye bye, good night. Good night কি বলবো, এটা তো সন্ধ্যা। তো যাই হোক, গুড ইভিনিং, ভালো থেকো, সুস্থ থাকো।